আজকে আমি আপনাদেরকে চাঁদা মাছের বড়া করে দেখাবো, কিন্তু এই বড়াটা এতটাই মজার আর সুস্বাদু হয় যে আপনি বুঝতেই পারবেন না আপনি কোন মাছের বড়া খাচ্ছেন। তো এর জন্য বেশি কিছু লাগবে না, লাগবে শুধু ডাল আর মাছ। তো সুন্দর করে আমি চাঁদা মাছটা ধুয়ে নিয়েছি আর নিয়েছি মসুরের ডাল। আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন, খেসারির ডালও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। মাছটাকে আমি এখন ব্লেন্ড করে নেব। এর জন্য আমি মাছটাকে ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আপনারা চাইলে পাটায় বেটেও এই কাজটা করতে পারেন। তো আমার কাছে ব্লেন্ডার জারে মনে হলো খুব সুবিধা, তাই আমি এই কাজটা করে নিলাম। তো মাছটাকে আমি সুন্দর করে প্রথমে আগে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি ওই ব্লেন্ডার জারে আমি অর্ধেকটা ডাল নিয়েছি, কারণ আমি ডালটা অনেক বেশি পরিমাণে ভেজিয়েছিলাম, তাই আমি 2-3 বার করে ব্লেন্ড করে নিয়েছি। আর প্রথমবার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি দ্বিতীয়বারের মতো আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। সাথে আমি কয়েকটা কাঁচামরিচ দেবো আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দেবো। অবশ্যই কাঁচামরিচটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, মানে এই বড়া ভাজিতে অনেক বেশি পরিমাণে ঝাল দিলে বেশি টেস্ট লাগে খেতে। আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি আর সম্পূর্ণ একসাথে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু অবশ্যই বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিবেন, তাহলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি কিন্তু ব্লেন্ড করার সময় রসুনের কোয়া দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখনও কিন্তু আমি কাঁচামরিচ আর রসুন কিন্তু আমি থেতো করে দিয়েছি।
আর
পেঁয়াজটাকে কিন্তু আমি বেশি পরিমাণে দিয়েছি আর শুকনা মরিচের গুঁড়াগুলোকে কিন্তু আমি অনেক বেশি পরিমাণে দিচ্ছি, কারণ আমার ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আর সব ধরনের গুঁড়া মশলা আমি দিয়ে দিলাম। এখানে ধরনের গুঁড়া মশলার মধ্যে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে দিয়েছি।
সব
আর লবণটা কিন্তু অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। অনেকে আছে চাঁদা মাছ দিয়ে, শুধুমাত্র চাঁদা মাছ দিয়ে বড়া ভাজি করে, সেটাও করা যায়, কিন্তু সেক্ষেত্রে আমার কাছে মনে হয় মুখের কাছে একটু বালি বালি ভাব লাগে। তো আমার কাছে ডাল দিয়ে ভাজি করলে অনেক বেশি মজা লাগে, সেক্ষেত্রে মাছের একটা দারুণ একটা ফ্লেভার আসে। আর এখানে আমি কিছু চালের গুঁড়া দিয়ে দিলাম, শুধুমাত্র যাতে মুচমুচা হয় এই কারণে। এটা না দিলেও হতো, চালের গুঁড়া দিলেও অনেক মজা লাগে, এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি করে। তো এখানে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি, আমার মাখানো কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম আর সুন্দর করে এখন বড়াগুলোকে দিয়ে দেবো। এখন আমি সুন্দর করে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজি করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর ভেতরটা থাকবে জুসি, উপরটা থাকবে মুড়মুড়ে, মানে মচমচে টাইপের। জালটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখবেন, মানে মাঝামাঝিতে রেখে দিবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর করে ভাজা হচ্ছে। আর আমি কিন্তু এইভাবে সুন্দর করে ভাজি করে নিচ্ছি।
আমার
তো এরকম বড়া ভাজি হলে মাছের তাহলে তো আর কিছুই লাগে না, মানে মাছ গোশ কোনো কিছুই আর লাগে না। সুন্দর করে বড়া ভাজি দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারি। যতক্ষণ না পর্যন্ত এরকম সুন্দর একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত সুন্দর করে ভাজি করে নিবেন। আমার কাছে তো এই বড়া ভাজি অসম্ভব ভালো লাগে, আপনারা অবশ্যই এভাবে একদিন বড়া ভাজি করে খাবেন, দেখবেন কতটা মজা লাগে। অনেক সময় অনেক বাচ্চারা আছে ছোট মাছ খেতে পারে না কাটার কারণে, তো আপনারা কিন্তু বুদ্ধি করে এভাবে ভাজি করে দিতে পারেন, তাহলে কিন্তু ওরা পুষ্টি গুণ সবকিছুই পেলো আর মাছও খাওয়া হলো। আমি পুরোপুরি বিশ্বাসের সাথে বলতে পারি যে এই বড়া ভাজি যে একবার খাবে সে কিন্তু ফিদা হয়ে যাবে। তো আমার বড়া ভাজি কিন্তু আমার হয়ে গেছে, আমি দুইবার করে বড়া ভাজি করে নিয়েছি এবং দুইবার সুন্দর করে এভাবে উঠিয়ে নিচ্ছি।
আর সেম এরকম কালার হলে আপনারা উঠাবেন, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। তাহলে উপরটা হবে মুচমুচে আর ভেতরটা থাকবে জুসি।
আর
এরকম বড়া ভাজি করলে আমার তো এতটুকু করেছি, তারপরও এদের কাছে হয়নি, এরা বলছে আরও খাবো আরও খাবো। তো দেখেন আমার ফাইনাল লুকটা বড়া ভাজির কেমন হয়েছে।
এভাবে
এভাবে যদি বড়া ভাজি করে দেন তাহলে ছোট বাচ্চা থেকে বুড়া সবাই কিন্তু অসম্ভব মজা করে খাবে আর তারা কিন্তু বারবার চাবে।
আমি
আমি একটা ভেঙে দেখাচ্ছি আমার বড়াটা ভেতরটা কেমন হয়েছে আর উপরটা কেমন হয়েছে। আর উপরটা দেখেন এই যে এরকম সুন্দর ক্রিস্পি একটু পোড়া পোড়া হয়েছে, আমার কিন্তু এরকমই ভালো লাগে। আর ভেতরটা দেখেন একদম জুসি, একদম বড়া ভাজি তো সুন্দর হয়েছে, আর এটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দারুণ মজা ছিল।
এতেও।
আর অবশ্যই বাসায় করে খাবেন। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।